ফাইনালি নতুন বইয়া বাস চলে আইছে। বইয়া বাস তাই বলছে, কিন্তু আমাদের কাছে তো টাকা নেই, আমরা কিভাবে বাই করব? আমরা তো গরিব। যাই হোক, অনেক কষ্টে বন্ধুর কাছে পঞ্চাশ টাকা আলাত নিয়ে চল্লিশ ডায়মন্ড টপ আপ করছি।
अच्छा, ठीक है।
তো দেখি গারেনা আমাদের কি চল্লিশ ডায়মন্ডে বইয়া বাসটা দেয়নি। বইয়া বাস দেখ বা না দেখ গাইস, বইয়া বাসের ইমোটটা জাস্ট মারাত্মক, অনেক সুন্দর। আগে পরে যত বইয়া বাস আইছে মনে হয় কি এই ইমোটটা সবথেকে বেস্ট। আমার কাছে তো বইয়া বাসটা খুব ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, গারেনা কিন্তু লবিটাও মারাত্মক দিছে। যাই হোক, দেখি আমরা চল্লিশ ডায়মন্ডে বইয়া পাস পাই কি না। পাইলে তো ভালোই, আর যদি না পাই তো আবার টপ আপ করতে হবে। গারেনা কখনো কম ডায়মন্ডে কিছু দেওয়াস না, আজকে দিয়ে দে। আজকে আমরা গরিব গারেনা, বেশি ডায়মন্ড লাগাইস না, এমনি চল্লিশ ডায়মন্ড আছে, চল্লিশ ডায়মন্ডে দিয়ে দে গারেনা, আবার জানি টপ আপ না করতে হয়। তো প্রথম আমরা চল্লিশ ডায়মন্ডে ট্রাই করবো পাঁচ স্পিন। যদি চল্লিশ ডায়মন্ডে পাওয়া যায় আমার কপাল যে কি ভালো হবে না, গেরিনার মিষ্টি খাইতে হবে তাইলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দিয়ে দিলাম চল্লিশ ডায়মন্ড, দেখি এখন গারেনা আমার কি করে। আমি জানতাম গারেনা দেবে না কম ডায়মন্ডে, আমার গারেনা আবার টপ আপ করাইতে লাগবে। গারেনা যে আমার কি শত্রুবানা করছে আমি বুঝি না। তো এখন কি করার, আবার যা টপ আপ করে রাখি।